ولا يأمركم أن تتخذوا الملائكة والنبيين أربابا أيأمركم بالكفر بعد إذ أنتم مسلمون.
আশি আর তিনি তোমাদেরকে নির্দেশ করেন না যে তোমরা ফেরেশতা ও নবীদেরকে রব রূপে গ্রহণ কর। তোমরা মুসলিম হওয়ার পর তিনি কি তোমাদেরকে কুফরির নির্দেশ দিবেন?
وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة وحكمة ثم جاءكم رسول مصدق لما مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين.
একাশি আর স্মরণ কর, যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমাত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকে এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম।
فمن تولى بعد ذلك فأولئك هم الفاسقون.
বিরাশি সুতরাং এরপর যারা ফিরে যাবে তারা তো ফাসিক।